চারি পাইছে আপনার অনুমান আর কি 11.5 হবে।
11 বছর চাকরি করার পরেই আপনি অর্থাৎ এই সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হলেন আপনি।
মাইক্রোফোন সরান না,
তো সদস্য সংখ্যা পরিবারের শুধুমাত্র দুই ছেলে, আর কি আছে আপনার?
আর কেউ নাই, ওই দুই ছেলেই খালি।
দুই ছেলে। আয়ের উৎস
আয়ের উৎস ওই ছেলের উপরেই নির্ভর।
ছেলের উপরেই নির্ভর।
না, আমি ওই কৃষি কাজ করি।
আপনি ব্যক্তিগতভাবে কি কর্ম করেন?
জি জি।
তা নিশ্চয় আপনাদের কষ্ট লাগছে।
কষ্ট তো অবশ্যই লাগছে। সর্বোচ্চ কষ্ট যে তার একটা 15 বছরের 15 মাসের একটা বাচ্চা আছে। সে যখন বলবে যে হচ্ছে আমার বাবা কোথায়, তাকে কোথা থেকে এনে দেবো? সে যখন বলবে যে হচ্ছে বাবা ডাকটাও এ পর্যন্ত শেখেনি।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে একটি অসহায় পিতার পাশে আছি এবং আসলে কোনো ছেলে যদি পিতা জীবিত অবস্থায় থাকা যদি মৃত্যুবরণ করে, আসলে সেই ক্ষেত্রে কিন্তু মেনে নেওয়াটা কিন্তু খুবই দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো গত শনিবার ঠিক আনুমানিক 10:30টার দিকে কুষ্টিয়া এবং ঝিনাইদহ যে মহাসড়ক, যে ভাদালিয়া এবং সোড়হাস যে অর্থাৎ যে আলামপুর যে হাইওয়ে পুলিশ ক্যাম্প, ঠিক পুলিশ ক্যাম্পের ঠিক পাশেই কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু কর্তব্যরত যে হাইওয়ে থানার যে পুলিশ যিনি ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু সড়ক দুর্ঘটনায় মারা যান। এবং সেই মৃত্যুর পরে কিন্তু মূলত সেই পরিবার কিন্তু একটা অসহায় অবস্থায় আছে। বিশেষ করে আমি যতটুকু জানতে পেরেছি যে এই পরিবারের একমাত্র আয়ের উৎসই ছিল কিন্তু এই নিহত এই ছেলে। তো সেই পিতা কিন্তু এখন উপস্থিত আছেন এবং তার পাশে তার আরেক স্বজন প্রিয় মানুষ আছে। এবং আমি কিন্তু এখন সেই যে গাড়িতে কিন্তু মূলত অ্যাক্সিডেন্ট হয়, তো সেই গাড়ি কিন্তু এই যে ইসলাম বিশ্ববিদ্যালয়ের গাড়ি, কিন্তু এই গাড়িতেই মূলত অ্যাক্সিডেন্ট হয়। তো যেহেতু পিতার সাথে একটু কথা বলবো, আসলে পিতার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবো যে বর্তমান যেহেতু তার পরিবারের সংখ্যা আসলে কত, সেটা একটু তার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করি। আপনার ছেলের নামটা কি?
আমার ছেলে হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। আচ্ছা, সর্বশেষ কর্মস্থল তো এই হাইওয়ে পুলিশ এখানে তো চাকরি করতেন আর।
এখানেই চাকরি করতো সর্বশেষ।
আচ্ছা আচ্ছা, তা আপনার ছেলে কয়টা?
ছেলে দুইটা ছিল।
দুইটা ছেলে। আচ্ছা, এই ছেলে
এই ছেলে বড়, সবর বড়।
সবার বড়। আচ্ছা, দুই ছেলের ভিতরে সবাই যদি হাফিজুর রহমানের বড় তাহলে, আর ছোট ছেলে কি আছে?
হ্যাঁ, ছোট ছেলে নেই, আল্লাহ নিয়ে গেছে।
ওটা কিভাবে মারা গেলেন?
ওটা রোগে ব্যান ক্যান্সার হয়েছিল আপনার।
এটা কত বছর আগের কথা বলছেন?
ও ধরেন তা তো প্রায় 20 বছর হয়ে গেছে, 20 বছর আগে।
20 বছর আগে। ও, আর এই ছেলে চাকরি পেয়েছে কতদিন?
চারি পাইছে আপনার অনুমান আর কি 11.5 হবে।
11 বছর চাকরি করার পরেই আপনি অর্থাৎ এই সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হলেন আপনি।
মাইক্রোফোন সরান না।
তো সদস্য সংখ্যা পরিবারের শুধুমাত্র দুই ছেলে, আর কি আছে আপনার?
আর কেউ নাই, ওই দুই ছেলেই খালি।
দুই ছেলে। আয়ের উৎস
আয়ের উৎস ওই ছেলের উপরেই নির্ভর।
ছেলের উপরেই নির্ভর।
না, আমি ওই কৃষি কাজ করি।
আপনি ব্যক্তিগতভাবে কি কর্ম করেন?
মাঠের কিছু চাষবাস।
এখন মাছের চাষবাস করি।
আচ্ছা, তাতে সংসার তো মোটামুটি বেশ একটা ভালো
না, বেশি ভালো না, ওই ছেলে ভাই নির্ভর ছিল।
একটু সরে আসেন তো।
নির্ভর ছিল আর কি।
জি
তো এই যে আপনার, আপনি তো বাবা, তো আপনার এই যে ছেলে যে মৃত্যুবরণ করলো, তার তো আয়ের উৎস যেহেতু একাই আপনার ছেলেই ছিলেন আর কি, তো সেক্ষেত্রে এখন কি অবস্থায় দিন পার হতে পারে বলে আপনি মনে করছেন?
জি জি জি। এখন আল্লাহ যে হালে চালায় সেভাবে চলা লাগবে, মালিকের ইচ্ছা। আল্লাহ নিয়ে গেল, এখন কি হবে আমার রিজেকে যেটা থাকে ওইটি ঠিক।
আচ্ছা, এই দুর্ঘটনার কথাটা আপনি কিভাবে জানতে পারলেন?
দুর্ঘটনা হঠাৎ করে ফোন গেল, ফোন যায় জানিলাম। আমি মাঠে জমি ধান বুনতে গেছিলাম, ওই ধান বুনবে যায় তখন ধরেন আর পাশের ওই যে বাড়ি আমি সাইকেল থুয়ে যাবার লাগিয়েছিলাম, ওই বাড়ির মেয়ের কাছে ফোন করেছিলাম, আমি খাল ফোন বাড়ি থুয়ে গেছিলাম। তারপর আমি ঘুরে আসি, দেখি এই অবস্থা। তখন মধ্যে ভুঁই বোনা বাদ দিয়ে ঘুরে চলে আসি।
আচ্ছা আচ্ছা, তা নিশ্চয় আপনাদের কষ্ট লাগছে।
জি জি। কষ্ট তো অবশ্যই লাগছে। সর্বোচ্চ কষ্ট যে তার একটা 15 বছরের 15 মাসের একটা বাচ্চা আছে। সে যখন বলবে যে হচ্ছে আমার বাবা কোথায়, তাকে কোথা থেকে এনে দেবো? সে যখন বলবে যে হচ্ছে বাবা ডাকটাও এ পর্যন্ত শেখেনি, হয়তো কিছু আর 6 মাস গেলে বাবা ডাকটা শিখবে, তখন তো বলবে যে বাবা কোথায়, বাবা কোথায়, তখন বাবা তো আর আসতে আনতে পারবো না। এটা সবথেকে বেশি কষ্টের বিষয় যে 15 মাসের একটা বাচ্চা থেকে মারা গেল, এখন তার ভবিষ্যৎটা কি?
একমাত্র বাচ্চা।
একমাত্র বাচ্চা।
দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম যে সড়ক দুর্ঘটনা নিয়ে গেল শনিবার 10:30টার দিকে যে এই যে কুষ্টিয়া হাইওয়ে আলমপুর যে হাইওয়ে পুলিশ, সেই ক্যাম্পে দায়িত্বরত অবস্থায় যে পুলিশ কনস্টেবল যিনি ছিলেন হাফিজুর রহমান, তিনি কিন্তু মূলত ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন সেই গাড়িতে কিন্তু তিনি দুর্ঘটনায় তিনি কিন্তু মৃত্যুবরণ করেন এবং তারপর থেকেই মূলত এই পরিবারের কিন্তু একটা মাঝে নেমে আসে একটা কালো ছায়া এবং সেই ক্ষেত্রে এখন এই যে পরিবার, এই পরিবার কিন্তু বেশ অসহায় অবস্থা আছে। তো আমরা কিন্তু জানার জন্য চেষ্টা করছিলাম যে হাফিজুর রহমান এবং তার বাবার কথা এবং তার পাশে আরেকজন শালা আছে এবং তার কথাও মূলত আমি জানার জন্য চেষ্টা করব। এই যে মানুষের যে মৃত্যু, সে আসলে এই মৃত্যুটা কিন্তু কিছু কিছু মৃত্যু আছে, সেই মৃত্যু বিষয়টা কিন্তু আসলে স্বাভাবিকভাবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মানা দুষ্কর হয়ে যায়। আজকে কনস্টেবল অর্থাৎ পুলিশ যে হাফিজুর রহমান, তিনি কিন্তু চাকরি করছিলেন এবং তিনি কিন্তু ডিউটি অবস্থায় কিন্তু তিনি কিন্তু সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হয় এবং আজকে তার বাবা এবং তার স্বজনপ্রিয় যে মানুষ, তিনি কিন্তু বিষয়টাকে বলছিলেন যে তার একমাত্র কিন্তু কন্যা সন্তান, যার বয়স কিন্তু আনুমানিক 15 মাস, অর্থাৎ এখনই কিন্তু তার ভালো এবং মন্দ বোঝার মতন কিন্তু বোঝার কিন্তু এখন কোনোই বিষয় হয়নি, অথচ এই শিশুকে রেখেই কিন্তু তাকে এই অল্প বয়সে কিন্তু তাকে বিদায় নিতে হলেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে সড়ক দুর্ঘটনায় আক্রান্ত এই যে হাফিজুর রহমান কুষ্টিয়া আলমপুর যে হাইওয়ে ক্যাম্পের যে পুলিশ, সেই পুলিশ হাফিজুর রহমান মৃত্যুর অর্থাৎ তার বাবা এবং তার আত্মীয় স্বজনের কথা কিন্তু আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।